শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম বাগান বিলাস। কবিগুরু ডাকে প্রথম বাগান বিলাস নামে, তখন তারা নবাগত মোদের ধরা ধামে। বোগেনভিলিয়া ডাকত লোকে ঠিক তার আগে, ফিনফিনে চার পাপড়ি মেলে ভাসত অনুরাগে। সুগন্ধ তার নেই সেভাবে, দেখতে ভারী খাসা, রং বেরঙের নকশা বুনে সাজিয়ে রাখে বাসা। গুচ্ছে মাথা উচ্চ করে বাগান করে আলো, যে রঙেরই হোক না কেন দেখতে ভারী ভালো। পাতার রং ও আকারে ভিন্ন গল্প আঁকা, সুযোগ পেলে আঁকড়ে ধরে ডালগুলো তাই বাঁকা। সেই বাঁকা ডাল ছাদ কিংবা পাঁচিল যদি পাই, তরতরিয়ে জমায় পারি, ভাবনা চিন্তা নাই। একটা কথা এরই মাঝে বলতে গেছি ভুলে, অসাবধানে ফুটবে কাঁটা বাগান বিলাস ছুলে। পরের কবিতাটি নাম রাইকিশোরী। ওরে আমার কি হলো রে, থমকে যাব নাকি? নদীর ধারে পা আমার, পার হওয়া যে বাকি। সবে মাত্র বুঝেছি গো বাঁচা কাকে বলে, তাই বলছি এত শীঘ্র হাল ছাড়লে চলে। চঞ্চলা হয় রাইকিশোরী আজও চোখের তারায়, নদীর গায়ে ঠেস দিয়ে জোয়ার যেমন দাঁড়ায়। কাটছি সাঁতার, ভাসছি জলে, জ্বলছে প্রাণের বাতি। ঝড়ঝাপটা আসবে যাবে, কাটবে কালো রাতি। পথের কথা পথই জানে, চলা আমার কাজ। হেঁটে দৌড়ে উড়তে হলেও নেই যে আমার লাজ। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।